আপনার বাজার মূল্য প্রায় 5 লাখ টাকার কাছাকাছি। এই যে সিলভার রূপা, 4.5 কেজি, 4.5 কেজি। আপনি কই স্যার? আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে কিছু স্মাগলিং আইটেমস আসতে পারে। সেই অনুযায়ী করলিয়ামুড়াতে আমাদের চেকিং চলছিল। তো চেকিং চলাকালীন গাড়িগুলো যখন থামানো হচ্ছিল, সেই সময় একটা গাড়ি পেছন দিকে এসে থামে, যার গাড়ির নম্বর TR 07 F 0721। এটা আর্টিগা গাড়ি। তো গাড়ির ড্রাইভার নর্মালভাবে নেমে হঠাৎ ওই ঘটনাস্থলে দৌড় মেরে পালিয়ে যায়। তো ওই সময় আমাদের সন্দেহ হয়, তখন গাড়ি চেক করা হয় এবং গাড়ির ড্রাইভারের সিটের নিচে একটা ব্যাগ থেকে দুটো পাউচ পাওয়া যায় এবং খুব ওজন ছিল পাউচগুলো। তো র‍্যাপিং করা ছিল, তো সেই অনুযায়ী গাড়ি এবং পাউচগুলো আমাদের এখানে নিয়ে আসা হয়। তখন আমরা একজন ডিসিএম শুভ্রজিৎ দাস, আমাদের মানে সোনামুড়া ডিসিএম, ওনাকে কল করা হয়। তো ওনার সামনেই ওই র‍্যাপগুলো খোলা হয়। খোলার পরে দেখা যায় এটার ভিতরে সিলভার, রূপো, প্রায় নয়টা প্যাকেট রূপো, প্রত্যেকটা প্যাকেট 500 গ্রাম করে, টোটাল 4.5 কেজি রূপো উদ্ধার হয়।
বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য প্রায় 5 লাখ টাকা, যেটা এখন মানে মার্কেট রেট।
কি মনে হচ্ছিল এগুলো?
মনে হচ্ছে এগুলো স্মাগলিং পারপাসেই নিয়ে আসা হয়েছে এবং যেখানে এগুলো ধরা হয়েছে এক্সট্রিম বর্ডার, কারণ ফেন্সিং বেশি দূর না, 100 মিটারের মধ্যে ফেন্সিং। স্যার, স্যার, নমস্কার স্যার। এইটা আমরা 102 করে কোর্টে পাঠাই দেবো, কোর্ট অর্ডার করলে আপনার কাস্টমসে দেবো। তো গোল্ড তো ভাই লেখছে দেবাশিস। এই যে সিলভার রূপা, 4.5 কেজি স্যার, 4.5 কেজি।